জয় হিন্দ। ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের ফিজিক্যালও কমপ্লিট। ছেলে এবং মেয়েদের ফিজিক্যালে ডিফারেন্স দেখা গিয়েছে, বিশেষ করে মেয়েদের ফিজিক্যাল প্রথমে ছিল, এই কারণে মেয়েদের ফেল করার প্রবণতা দেখা দিয়েছে বেশি এবং ছেলেদের পাশ করার প্রবণতা দেখা দিয়েছে বেশি। এখন ওভারঅল প্রত্যেকে আমরা চিন্তিত যে আমার যে স্কোর আছে, আমি ফিজিক্যাল ফিট হয়েছি, ফাইনাল সিলেকশনে কি আমি দাঁড়াতে পারবো? সামনে আর একটাই ধাপ, ইন্টারভিউ। ইন্টারভিউ কত স্কোর আছে? 15 নাম্বার। এই 15 নাম্বারের মধ্যে আমাকে কত টার্গেট বানাতে হবে, 15 নাম্বারের মধ্যে কত পেলে আমি সিলেকশন পাবো? অনেকেই ভাবছে একটা ছেলে যে 48.50 না, আমি বলছি 49 পেয়ে যে পাশ করেছে, এখন সে ফিজিক্যাল পাসও করে গিয়েছে, এখন সে ভাবছে মনে হয় আমি হয়তো সিলেকশন পাবো না। আচ্ছা, এই যে কাট আপ দেখছো, সিভিক 42, 29.5, এখানে ইডব্লিউএস 28 ছেলেদের, মেয়েদের 12, এখানে ইসি 21.5 আর এখানে মেয়েদের 10, এসসি 29.25, 26.25 মেয়েদের, 32.50, 27.25, ওবিসি 41.50, 24.75, ওবিসি বি 41.25, 27। আর সিভিকদের স্কোর এ তো ইসি টিসি সব স্কোর দাঁড়িয়ে আছে। তাহলে প্রশ্ন আমার এখানে যে যারা এই স্কোরিং থেকে এক নাম্বার কিংবা সেম নাম্বারের দাঁড়িয়ে আছে, ফিজিক্যাল পাস করেছে, তাদের মধ্যে সবথেকে বড় ডাউট, ফাইনাল সিলেকশনে হয়তো আমি আমার নাম দেখতে পাবো না। এই ডাউট হয় তার নিজের যতটা না চলছে, আশপাশে তার ফ্রেন্ড সার্কেল তাকে আরো বেশি প্রোগ্রেস করিয়ে দিচ্ছে। দেখো 15টা নাম্বার, এখনো 15টা নাম্বার ইন্টারভিউতে আছে। কোথায়? 15টা নাম্বার ইন্টারভিউতে আছে। যে 48.50 পেয়েছে, তার যদি এই 15 তার সাথে যোগ করা হয় তাহলে তার স্কোর হয়ে যাচ্ছে 63.50। যে মেয়েটা 36 পেয়েছে তার সাথে যদি ফুল স্কোর যোগ করে দেওয়া হয় তাহলে স্কোর হয়ে যায় 51। তাহলে সিলেকশন পেতে হলে অ্যাকচুয়ালি এই নাম্বার থেকেও 63 থেকেও বেশি কি কাট আপ যাবে? 51 থেকেও যাবে? এটা বলা হয় ম্যাক্সিমাম কাট আপ। কেবলমাত্র একবারই হায়েস্ট নাম্বার 15 থেকে ওভারটেক করে কাট আপ চলে গিয়েছিল, তাই নিয়ে অনেক কেস কাবাডি হবে, অনেক কিছু হয়েছিল। তাহলে হায়েস্ট ম্যাক্সিমাম কাট আপ যদি দেখো, ইউআর 15 নাম্বার নিয়ে 63.5, ইডব্লিউএস 43, এসসি 54.20, ST 47.50, OBC A 56.50, OBC B 56.25, EC 36.50। Female যদি দেখো, ইউআর 51, ইডব্লিউএস 27, এসসি 41.25, এসটি 42.25, OBC A 39.75, OBC B 42.50, EC 25। Actually এটা কিন্তু আমার এক্সপেক্টেড কাট আপ না, এটার যে নাম্বার আছে সেই নাম্বারের সাথে 15 যোগ করার পরে ম্যাক্সিমাম কাট অফ হতে পারে এই কাট অফ। তাহলে কাট অফ কত হতে পারে? এখনো পর্যন্ত আমি আমার টার্গেট যদি বলি যে এবার কাট অফ কত যাবে, তা এখনো পর্যন্ত বলছি ম্যাক্সিমাম কাট অফ এবার যাওয়ার চান্স খুবই কম। যদি আমি ঠিক হই তাহলে অনেকের কাছে হয়তো আমি হিরো হয়ে যাব, আর যদি ভুল হয় তাহলে হয়তো অনেকের কাছে ভিলেন হয়ে যাব। কিন্তু আমার হিরো ভিলেন নিয়ে কোনো যায় আসে না। অ্যাকচুয়ালি কাট অফ এক্সপেক্টেড করা বা কাট অফ কে টার্গেট করা খুব টাফ। অনেকে বাজে কথা বলে, বাজে মন্তব্য করে, কিন্তু দিন শেষে যেমন WBP constable প্রিলি কিংবা যদি বলো তুমি WBP sub inspector, যদি বলো এসএসসি জিডি, প্রায় প্রত্যেকটা জায়গায় টাচ আপ করিয়ে দিয়েছি। জানি না এ কাট অফ কতটা পারফেক্ট হবে, তার কারণ এই যে এত দ্রুত রান হয়েছে না, ছেলেদের রান পাস করেছে এটা ঠিক, কিন্তু ছেলেদের যদি ভাবো যে না ছেলেদের 30% তো রান ফেল করেছে, ওই 30% কারা? বেশিরভাগ সব ভালো স্টুডেন্ট। এই জন্য কাট অফ ম্যাক্সিমাম নাম্বার যাওয়ার চান্স খুবই কম। ধরো কোনো একটা ছেলের স্কোর ইউআরএ তার স্কোর আছে 62, কিংবা ভাবো ইউআরএ তার স্কোর আছে 57, সেই ছেলেটা যদি বাদ গিয়ে থাকে ফিজিক্যালে, একবার ভেবে দেখো। আর বেশিরভাগ যদি এখানে 48.50, 49, 49.50 এমন ধরনের স্টুডেন্ট পাস করে যায়, তাহলে কাট অফ কোথায় যেতে পারে? যে 62 ছিল তার কাছে যদি পাসও দেওয়া হতো না, 67 তার অ্যাভারেজ নাম্বার চলে আসতো তার নাম্বার। তাহলে এই টাইপের স্টুডেন্ট তো বেশি বাদ চলে গিয়েছে ফিজিক্যাল থেকে। তাহলে আমার এক্সপেক্টেড কাট অফ 60 ± 2 এর মধ্যে কাট অফ থাকার চান্স, প্রত্যেকটা নাম্বারের সাথে ±2। EWS 40, SC 52, SC 52, যে নাম্বার হাইয়েস্ট কাট অফ তার থেকে আরো 2 থেকে 3 কম হবে। এখানে তুমি ±3 ফরম্যাট ইউজ করবে এসসিতে। এসটি এসসি এখান থেকে 44 থেকে 45 এর মধ্যে কাট অফ ঘোরার চান্স আছে। OBC A 54 ±2 এই ফরম্যাট মেনটেন করবে। OBC B 54 ±2 same format maintain করবে। ইসি 36.50 হাইয়েস্ট, কিন্তু আমি বলবো এখানে 33 ±2। ম্যাক্সিমাম নাম্বার মানে যে র স্কোর আছে সেই র স্কোর যে কাট আপটা গিয়েছিল তার সাথে ইন্টারভিউয়ের যে 15 নাম্বার, সেই 15 নাম্বার হাইয়েস্ট নিয়ে এটা বলা হয় highest cut off. Highest cut off যাওয়ার চান্স খুবই নগণ্য। যদি জেনারেল হও, আমার হিসাবে ইন্টারভিউয়ের স্কোর দিয়ে যদি তোমার স্কোর 60, EWS 40, SC 52, ST 44 থেকে 45, OBC F 54, OBC B 54, EC 33, এমন স্কোরের গেট আপ থাকে তাহলে এবার সিলেকশন তোমার হবে। এই যে নাম্বারগুলো বলেছি এর সাথে তুমি +/-2, কোথাও +/-3, যদি প্লাস করো 62, যদি যে পাস করেছে ফিজিক্যাল পাস করেছে তার উপর কিন্তু ডিপেন্ড হচ্ছে। যদি ভালো ছেলের সংখ্যা বেশি পরিমাণে বাদ যায় তখন কিন্তু 60 থেকে 2 বিয়োগ করলে 58, 58 মধ্যে কাটা আটকে যেতে পারে। আর যে কাটা আমি প্রিভিয়াস বলে এসেছি, মেয়েদেরও এটা তো হাইয়েস্ট কাট আপ, এই হাইয়েস্ট কাট আপ থেকে মেয়েদের কাট আপ কেমন হতে পারে? হাইয়েস্ট মেয়েদের কাট আপ 48, আমার হিসাবে 48টাও বেশি বলছি, হয়তো 47 কি 46 এর মধ্যে আটকাতে পারে। তার কারণ মেয়েদের মাত্র 1500-এর সংখ্যা আছে দাঁড়িয়ে, 1500 সংখ্যা। তাহলে এখানে প্লাস মাইনাস তুমি, আমি বলবো 3 করতে, 2 না, এখানে +/-3। ইডব্লিউএস 27 না, এখানে 25 +/-2, এসসি 41.25। এখান থেকে এগুলো তো সব ম্যাক্সিমাম কাট আপ, যে 15 যদি চলে যায় এই যাবে, সেখানে তুমি 39 +/-2, 42, এখানে 40 +/-2, এখানে OBCB 37, OBCB 38, OBCB 38 +/-2, OBCB 40 +/-2, এবং ইসি 24 এমন +/-1 এই ফরম্যাট। তাহলে যদি ফিমেল হও জেনারেল 51, আমি বলবো এগুলো তো হাইয়েস্ট কাট আপ। আমার টার্গেট যেহেতু মেয়েরা বেশি দাঁড়িয়ে নেই, ইন্টারভিউ আছে, ফাইনাল সিলেকশন আছে, ডকুমেন্টসেরও ইডব্লিউএস এর প্রবলেম হতে পারে, ওই জন্য ইডব্লিউএস এর কাট আপ বেশি যাওয়ার চান্স নেই। তার কারণ ইডব্লিউএস যে অর্থবর্ষের কথা বলেছে 23-24-এ চেয়েছে, এখন বলছে অনেকের কাছে 24-25 আছে, 24-25 এই নিয়ে সমস্যায় পড়ে গিয়েছে। তা ইউআর যদি তুমি 48 ইন্টারভিউ দিয়ে তুলতে পারো হয়তো তোমার সিলেকশন দাঁড়িয়ে আছে। এটা আমার একান্ত ব্যক্তিগত অ্যানালিসিস। ইডব্লিউএস 25, এসসি 39, এসটি 40, OBC 38, OBCB 40, EC 24, এই নাম্বার যদি তোমার কাছে থেকে থাকে তাহলে তুমি সিলেকশন এবার পাকা করতে পারবে। নিজের যে খাকি উর্দি পড়ার স্বপ্ন, সেই স্বপ্ন সফল হবে। অনেকেই ভাবছে যে হাইয়েস্ট কাট আপ কে মেনটেন করতে পারে, কিন্তু আমার দীর্ঘ বিশ্বাস এবার হাইয়েস্ট কাট আপকে মেনটেন করতে পারবে না। যদি তোমাদের মনে হয় যে না, আমি তোমাদেরকে সঠিক অ্যানালিসিস করে এ পর্যন্ত দিয়েছি, অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যদি মনে হয় যে না, আমি তোমাদের এই যে কাট আপ বলেছি এটা ভুল হতে পারে, তাহলে অবশ্যই তোমরা তোমাদের expected final merit list cut off কমেন্টের মাধ্যমে লিখে জানাবে। জয় হিন্দ, বন্দে মাতরম।